চিরনিদ্রায় শায়িত হলেন এক সময়ের জনপ্রিয় অভিনেতা প্রবীর মিত্র। তার দীর্ঘদিনের কর্মস্থল এফডিসিতে প্রথম নামাজে জানাজা এবং চ্যানেল আইতে দ্বিতীয় জানাজা শেষে তাকে আজিমপুর কবরস্থানে দাফন করা হয়। গতকাল রাতে রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। তার বয়স হয়েছিল ৮১ বছর। বিস্তারিত শরীফুল ইসলামের রিপোর্টে।
আমি তাদের প্রশ্রয় দেব না। আমি বেঁচে থাকতে তোমার রাজ্যে তারা দুর্গ তৈরি করতে পারবে না, সৈন্য সমাবেশে সক্ষম হবে না।
নবাব সিরাজউদ্দৌলার চরিত্রে অভিনয় করে নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে যান প্রবীর মিত্র।
You বাঙালি কালার আমি তোমার জ্বালিয়ে নেবে।
রোববার রাত ১০টার পর রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে মারা যান প্রখ্যাত এই অভিনেতা। ৮১ বছর বয়সী প্রবীর মিত্র বেশ কিছু শারীরিক জটিলতা নিয়ে ১৩ দিন ধরে হাসপাতালে ভর্তি ছিলেন। শরীরে অক্সিজেন স্বল্পতা সহ নানা অসুস্থতায় গত ২২শে ডিসেম্বর তাকে হাসপাতালে ভর্তি করা হয়। সময়ের সঙ্গে সঙ্গে তার শারীরিক অবস্থার অবনতি হয়।
উনি নিজের কাজকে অনেক ভালোবাসতেন এবং উনি চলচ্চিত্র ছাড়া, অভিনয় ছাড়া আর জীবনে কোনো কিছু চিন্তা করেন নাই। এটা ওনার নেশা ছিল, পেশা ছিল, সবই ছিল। উনি কাজ করতে না পেরে খুবই মনে কষ্টে থাকতেন। সহকর্মী যারা ছিল তাদেরকে উনি অনেক মিস করতেন।
১৯৪৩ সালের ১৮ই আগস্ট কুমিল্লার চান্দিনায় জন্মগ্রহণ করেন প্রবীর মিত্র। তার পুরো নাম প্রবীর কুমার মিত্র। পুরান ঢাকায় বড় হওয়া প্রবীর মিত্র স্কুল জীবন থেকেই নাট্যচর্চার সঙ্গে যুক্ত হন। স্কুল জীবনে রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকে অভিনয় দিয়ে তার হাতে খড়ি। ১৯৬৯ সালে প্রয়াত এইচ আকবরের জলছবি চলচ্চিত্রে অভিনয়ের জন্য প্রথম প্রবীর মিত্র ক্যামেরার সামনে দাঁড়ান। যদিও চলচ্চিত্রটি মুক্তি পায় ১৯৭১ সালের ১ জানুয়ারি। ক্যারিয়ারের শুরুর দিকে প্রবীর মিত্র নায়ক হিসেবে কয়েকটি চলচ্চিত্রে অভিনয় করেন। পরে চরিত্রাভিনেতা হিসেবে কাজ করে তুমুল দর্শকপ্রিয়তা পান। তিতাস একটি নদীর নাম, জীবন তৃষ্ণা, শিয়ানা, জালিয়াত, ফরিয়াদ, রক্তশপথ, চরিত্রহীন, জয় পরাজয়, অঙ্গার, মিন্টু আমার নাম, পুত্রবধূ সহ ৪ শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন প্রবীর মিত্র। ইসলাম ধর্ম গ্রহণ করা জনপ্রিয় অভিনেতা প্রবীর মিত্রের প্রথম জানাজা এফডিসিতে এবং চ্যানেল আইতে দ্বিতীয় জানাজা শেষে তাকে আজিমপুর কবরস্থানে দাফন করা হবে।
প্রবীর মিত্রের তিন ছেলে ও এক মেয়ে, মিঠুন মিত্র, ফেরদৌস পারভিন, সিফাত ইসলাম ও সামিউল ইসলাম। প্রবীর মিত্রের স্ত্রী অজন্তা মিত্র প্রয়াত হয়েছেন 2000 সালে। তার অভিনয় দক্ষতা আজও দর্শক হৃদয়ে নাড়া দেয়। তার মৃত্যুর মধ্য দিয়ে একজন শক্তিমান অভিনেতাকে হারালো দেশবাসী, এমনটাই মনে করছেন চলচ্চিত্র সংশ্লিষ্টরা। Shariful Islam, BTV news, Dhaka.